এ রজা, সবটি ভিডিও করে ভাই।
থেকে আহ, কতটুকু এনডিপিএস আটক করেছেন, সফল হয়েছেন আপনারা?
আমরা গতকাল আহ, গোপন সংবাদের ভিত্তিতে আহ, তেলিয়ামুড়া রেল স্টেশনের যে ট্রাই জংশন আছে, ওইখানে আমরা রেড কন্ডাক্ট করি। তো ডিউরিং রেড আমরা দুজন লোককে আমরা আটক করি। একজন হচ্ছে অভ্রজিৎ ঘোষ এবং দীপায়ন ঘোষ। এবং আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে তাদেরকে আমরা সার্চ সার্চ করি। সার্চ করে তাদের দুজনের পজেশন থেকে দুটি ব্যাগ পাওয়া যায়। দুটি ব্যাগে পাঁচটি করে সোপ পিস পাওয়া যায় এবং টোটাল দশটি সোপ পিসের মধ্যে ইলেভেন পয়েন্ট ফাইভ গ্রাম করে টোটাল একশো পনেরো গ্রাম হেরোইন আমরা উদ্ধার করি। গতকালকেই তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং এনডিপিএস ধারায় তাদের বিরুদ্ধে আমরা একটা মামলা করি। আজ তাদেরকে কোর্টে সোপর্দ করা হবে।
স্যার, আটককৃত এনডিপিএস আইটেমগুলির বাজার মূল্য কত টাকা হতে পারে?
বাজার মূল্য মিনিমাম পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা। স্যার, কোন জায়গা থেকে কোন জায়গার উদ্দেশ্যে কিছু কি জানা গেছে?
তারা তেলিয়ামুড়া স্টেশনে নেমে তেলিয়ামুড়াতে আসার উদ্দেশ্য ছিল, তো আমরা গোপন সংবাদের ভিত্তিতে তাদেরকে আটক করি।
Thank.